সামনে শুক্রবার জুমাবার, সামনের জুমাবার এতেকাফের সময় এসে গেছে। আপনার আসরের নামাজের পরে এসে যেতে হবে। সামনে জুমাবার বিশে রমজান, সূর্যাস্তের আগে ঢুকে যেতে হবে সামনের শুক্রবার। এটা অত্যন্ত সূক্ষ্ম এবং বরকতময় এবং কঠিনও। সুন্নতে মুয়াক্কাদায়ে কেফায়া, একজন যদি রাখে পুরা এলাকা গুনাহ থেকে বেঁচে যাবে। একজনের কারণে, একজন ব্যক্তির কারণে আল্লাহর ঘরে মসজিদের ইজ্জত রক্ষা হবে। লাইলাতুল কদর পেয়ে গেলে সবাই সৌভাগ্যবান হবেন একজনের কারণে। সে আল্লাহর বান্দা, রসুলের উম্মত, এই বছর লাইলাতুল কদর এখানে ধরবেন, এতেকাফ করবেন। আমি জানি না কে সে, কোন সৌভাগ্যবান ব্যক্তি যিনি দুনিয়াতে থেকে জান্নাতকে কিনে নিবে, দুনিয়াতে থেকে নিজের কবরের মধ্যে কোরআনের আলো জ্বালিয়ে দিবে, দুনিয়াতে থাকা অবস্থায় কবরের সুখ শান্তি কিনে নিবে কোন ব্যক্তি আমি জানি না। এই মসজিদে আমার মুসল্লি ভাইদের প্রতি আকুল আবেদন, সুন্নতে মুয়াক্কাদায়ে কেফায়া, এটা ওয়াজিবের কাছাকাছি। এটা যদি আপনারা এলাকাবাসীর পক্ষ থেকে একজন যদি না থাকেন তাহলে সবাই গুনাহগার হবে, পাক্কা গুনাহগার হবে। গুনাহগার মানে যেমন তেমন গুনাহ, পুরা রমজান বরবাদ, পুরা রোজা বরবাদ, সিয়াম সাধনা সব কিছু বরবাদ, শুধু একজনের কারণে। সেই জন্য আমার যুবক ভাইদের প্রতি প্রতি বছর আবেদন করি, কিন্তু তারা রাখে না। আপনারা কি চান না কে কখন মারা যাবে কেউ জানে? আপনার কবরে কোরআনে পাকের নূর আলো জ্বেলে উঠুক, আপনার দরবারে কোরআন জান্নাতি ইফতারি, জান্নাতি সাহারি, জান্নাতির নাজ নিয়ামত আপনার কবরে আসুক, আপনি চান না? আপনি চান না আমার নবীর এতেকাফের সুন্নতের উপরে আমল করতে? আমার নবী তো গিট বেঁধে পরিবার থেকে বিদায় নিয়ে একেবারে মসজিদে চলে আসতেন আমার নবীজি। কেন? ওনার জন্য তো জাহান্নাম নেই, ওনার তো এত সওয়াবের দরকার নেই, এই আমাদের মতো গুনাহগারদেরকে বাঁচানোর জন্য, শিক্ষা দেওয়ার জন্য হুঁড় বেঁধে চলে আসতেন মসজিদের মধ্যে ইবাদত করার জন্য। কবরকে সাজাতে চাইলে, আখিরাতকে সুন্দর করতে চাইলে এই এতেকাফকে জিন্দা রাখুন, এতেকাফকে ধরে রাখুন। এতেকাফকে বাস্তবায়ন করার জন্য আমার যুবক ভাইদের প্রতি বিনীত অনুরোধ, দুই তিন চার বন্ধু এসে আল্লাহর ঘরে এসে দশ দিন থেকে যান, দেখবেন দুনিয়াদারি কত সুন্দর, দেখবেন দুনিয়ার বরকত সম্মান আল্লাহ আপনাকে বাড়িয়ে দিবে, সব বলা মুসিবত থেকে রক্ষা করবে। মাত্র দশটা দিন আপনার কষ্ট হবে, এত কষ্ট নয় এগুলি, লাগতেছে এগুলি মুখের ভাষা, শান্তিতে চলে যাবে না জাতের দশটা দিন পেয়ে যাবেন লাইলাতুল কদর, কোরআনে পাকের সহুবত, কোরআনে পাকের রহমত। আপনার কারণে এলাকাবাসী বেঁচে যাবে গুনাহ থেকে। আপনি একজন আল্লাহর বান্দা, আপনার কারণে পুরো এলাকাবাসী আল্লাহর রহমতে ভরপুর হয়ে যাবে, সবাই শান্তি পাবে। আর না হলে সবাই লানত, এমনকি আমিও লানত লানত প্রাপ্ত হব, আমিও লানত প্রাপ্ত হব। কেউ যদি না থাকেন আমাকে বলিয়েন, আমি হলেও থেকে যাব।
কেউ যদি থাকতে না পারে আমাকে বলেন, আমি হলেও থেকে যাব। প্রিয় হাজিরিন, এমন এতেকাফের সওয়াব, এতেকাফ এত গুরুত্বপূর্ণ বিষয়। হায়াতে জীবনের মধ্যে একটা এতেকাফ থেকে দেখুন, দেখবেন বারবার থাকতে ইচ্ছে করবে। একটা থেকে দেখুন, দেখবেন বারবার পাগল হয়ে যাবেন এতেকাফ থাকার জন্য। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। আমি যে আমি আজকে অনেক অসুস্থ ছিলাম, মনে করেছিলাম আজকে রোজাও রাখতে পারবো না। এখানে আসার আগেও আমি অনেক ধরনের বমি, অসুস্থ, আল্লাহ যে এখানে দাঁড়িয়ে এত কথা বলাবেন, কারণে কোরআন মসজিদের আদবের বেহুরমতি হওয়ার কারণে আমি একটা রাত্র ঘুমাইতে পারি নাই। মসজিদের উপরে কেমন কিভাবে এরকম কাজ হলো? আমরা আলেম সমাজরা কোথায় আছি? আমরা কি বোঝাতে সক্ষম হই নাই আমাদের মুসল্লিদেরকে? আমাদের মুসল্লিদেরকে মসজিদের ভালোবাসা, মসজিদের আদব মহব্বত সম্পর্কে কি আমরা বোঝাতে সক্ষম হই নাই? আমাদের দেশ কি এত এত তাড়াতাড়ি জাহেলি যুগের মধ্যে পতিত হয়ে গেল? জাহেলিয়তের সময় এত তাড়াতাড়ি চলে আসলো? কিয়ামত কি খুবই কাছে এসে গেছে? এগুলি তো কিয়ামতের আগে আগে হবার কথা। নাউজুবিল্লাহি মিন জালিক। আর জাকাতগুলো দিয়ে দেন। জাকাত প্রত্যেক কিছু জাকাত আছে। যদি জাকাত দিতে দেরি করেন, এ চুরি ডাকাতি বেশি হচ্ছে, চুরি ডাকাতির কবলের মধ্যে আপনারগুলি পড়ে যাবে। কেননা যারা জাকাত এসেছে জাকাত দেয় নাই, তাদের সম্পদগুলি মাটিয়ে বক্ষণ করবে, নাইলে সাগরে খাবে। এটা হাদিসে পাক। সাগরে খেয়ে ফেলবে, নাইলে মাটিয়ে খেয়ে ফেলবে। তার মানে কি জানেন? যে কোনো সময় আপনার সম্পদকে অতিরিক্ত যেগুলি আছে, আপনার হক তো আপনার কাছে থাকবে, আপনাকে যেগুলি গরিবের হক, গরিবের হক জাকাত আপনার সম্পদের মধ্যে রয়েছে, এগুলি হচ্ছে অপবিত্র সম্পদ। আপনার সব সম্পদ পবিত্র, যেগুলির মধ্যে গরিবের জাকাত রয়েছে, হক রয়েছে, সেগুলি যতক্ষণ পর্যন্ত আপনি গরিবকে দিয়ে দিবেন না, ততক্ষণ অপবিত্র সম্পদগুলি আপনার কাছে রেখে দিবেন। আপনার হাকিকত সম্পদগুলোকে পবিত্র রাখার জন্য অপবিত্র সম্পদগুলোকে বের করে দিতে হবে, তখন আপনার প্রকৃত সম্পদ পবিত্র হয়ে যাবে। আর একটা কথা জেনে রাখুন, আপনার এই সম্পদগুলো আপনি ব্যাংকে রাখেন, পুলিশ দিয়ে রাখেন, দারোয়ান দিয়ে রাখেন, নিজে চৌকিদারি করেন, আল্লাহর নিরাপত্তা যদি না থাকে এগুলি শেষ হয়ে যাবে। আল্লাহর নিরাপত্তা থাকার জন্য অবাধি অল আর বাই অল আয় আলেমইরও আতে টিয়া জোন আসুন হিসেব করি এর আয় আরো বাড়তেই দিদি যদি দিফেলন টিয়া ডবল ডবল বাড়িব তো ফাউলাইকা হুমুল মুদঈফুন। বলছে মানুষ দেখতেছে আপাত দৃষ্টিতে সে যাকাত দেওয়ার কারণে তার টাকা কমে যাচ্ছে, সম্পদ কমে যাচ্ছে। না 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 না, আমার বান্দা ভুল করতেছে, আমার বান্দা ভুল করতেছে, তাকে বাড়িয়ে দেওয়ার মালিক আমি, তার সম্পদ নিরাপত্তা দান করার মালিক জিম্মাদার আমি, আমি আল্লাহ। আমি তার সম্পদ তার অগোচরে বাড়িয়ে দিব, তার সম্পদের নিরাপত্তা আমিই দিব। সেই জন্য জাকাত যদি না দেন আপনার সম্পত্তির নিরাপত্তা পুলিশও না, আপনিও না, ব্যাংকে না, কেউ দিতে পারবে না। আপনার সম্পদ আপনি খেয়ে যেতে পারবেন না। তবে কবরে বরাবরে জাকাতের হিসাব দিতে হবে, কারণ জাকাত ফরজ, জাকাত একটা ফরজ ইবাদত। প্রত্যেক কিছু জাকাত আছে, প্রত্যেক কিছু জাকাত আছে। আল্লাহ যেমন আমরা শরীরের জাকাত রোজা, শরীরের জাকাত রোজা, আমরা রোজা রাখতেছি, সম্পদের জাকাত আছে, সম্পদের জাকাতগুলো দিয়ে দিলে সম্পদ পবিত্র হয়ে যাবে। এর আগ পর্যন্ত না পাক অপবিত্র সম্পদ আপনি লালন করছেন। আপনার সম্পদের নিরাপত্তার হীনতায় স্বর্ণ আছে বেশি অবুক, আর স্বর্ণ যদি চুরে ডাকাতি লই দেখু, যদি জাকাত দিয়ে দেন আপনাকে আর ভয় করতে হবে না, রহমতের ফেরেশতারা এগুলি চৌকিদারি করবে, আল্লাহর নিরাপত্তায় জিম্মায় চলে যাবে। সেই জন্য সম্পদের নিরাপত্তার জন্য, সম্পদকে পবিত্র রাখার জন্য জাকাতগুলো দিয়ে দিবেন। আমার ভাই যুবক ভাইদের প্রতি আকুল আবেদন, এতেকাফে ঢুকে যাবেন আগামী শুক্রবার আসরের পরপর, আগামী জুমাবার আসরের পরপর ঢুকে যাবেন। মাগরিবের পর থেকে এই বেজুরার একুশ রমজান শুরু হয়ে যাবে। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন।